এই জীবনটা আমরা লড়াই করছি 720 জন সৈন্যের সঙ্গে, যারা লড়াই করতে করতে আমার জীবনটাকে ক্ষীণ করে ফেলেছে। যারা আপনারা আগে শুনেননি, আমরা কতজনের সঙ্গে লড়াই করছি? 720 জন। কে কে জানেন? 360টা দিন আর 360টা রাত্রি তারা লড়াই করছে আমাদের সঙ্গে, আর আমাদের জীবন থেকে তিল তিল করে এক একটা আয়ু আমাদের কমাচ্ছে। কার সঙ্গে লড়াই হচ্ছে? পঞ্চফনা বিশিষ্ট প্রাণবায়ুর সঙ্গে। আমরা সকালে অন্নপ্রাশন করলাম না? শরীরে কটা বায়ু আছে? পাঁচটা বায়ু। পাঁচটা বায়ুকে অন্ন খাইয়ে শোধন করা হল। সেই পাঁচটা বায়ুর মাঝখানে আছে আমাদের আত্মা বা প্রাণ। একে বলে পঞ্চফনা বিশিষ্ট প্রাণবায়ু। কার সঙ্গে লড়াই করছে? 720 জন সৈন্যের সঙ্গে। যেরকম আজকে এখন রাত্রে পাঠ করছে, আজকের দিনটা চলে গেছে কিন্তু। যদি কাউকে বলা হয় আমার ছেলেটা তিল তিল করে বড় হচ্ছে, বড় হচ্ছে না কিন্তু, মৃত্যুর দিকে এগোচ্ছে। যত যা করি না কেন এই 720 জন সৈন্যের সঙ্গে আমরা লড়াই করে কিন্তু পারবো না। কিন্তু আয়ু আমাদের কমছে কমছে কমছে। আমরা তো ভুলে গেছি। এর আগে কয়েকদিন আগে একটা কাহিনী শুনিয়েছিলাম যে একটা লোক জঙ্গলে হাঁটতে হাঁটতে এটা কুয়ার মধ্যে পড়ে গেছে। মরা কুয়া বুঝেন? কুয়া, ঘাসাচ্ছেদিতে একটা কুয়া ছিল, ও জানে না কুয়াতে পড়ে যাচ্ছিল, হাফ চলে গেছে কুয়ার মাঝখানে, দুদিকে দুই গুচ্ছ ঘাস ধরে ঝুলে আছে। তারপরে দেখছে নিচে আছে অজগর সাপ, হাঁ করে বসে আছে খাওয়ার জন্য, আর উপরে আছে বাঘ, সেও হাঁ করে আছে। যে উপরেও যাওয়ার রাস্তা নেই, নিচেও যাওয়ার। কিসে ঝুলে আছে? দুই গুচ্ছ ঘাস ধরে আছে। এবারে দেখছে একটা কালো ইঁদুর একটা সাদা ইঁদুর টুকটুক করে ঘাসগুলো কাটছে দুই দিকে। পরিস্থিতিটা কেমন? হঠাৎ দেখা গেছে উপর থেকে একটা মধু পড়েছে। হ্যাঁ, কি টেস্ট, দারুণ তো। এবারে এই যে ঘাস কাটছে ইঁদুর, ওটা ভুলে গেছে কিন্তু। এবার কি মধুটা যেন আমার মুখে পড়ে।
টার্গেট করছে মধু। এদিকে যে ঘাস কাটছে, ঘাসটা কাটা হয়ে গেলে যে পড়ে যাবে সেটা কিন্তু ভুলে গেছে। মানেটা কি? মানে আমাদের আয়ু সাদা ইঁদুর হচ্ছে দিন, কালো ইঁদুর হচ্ছে রাত্রে। আয়ু আমাদের প্রতিদিন ঘাস কাটছে, কিন্তু এবারে নিচে পড়লে নরক, উপরে মুক্তির বাঘ, কোথায় যাব? এখন সব ভুলে গিয়ে এখন সংসারের মধু, এই বাড়িতে ছেলে জন্মালো, ছেলেকে বিয়ে দিলাম, এই না, এই মশগুল করতে করতে মধু খেতে খেতে সব ভুলে গেছে, আর এসে গেল মৃত্যু। ওদের কাজ কিন্তু ওরা করছে। 720 জন সৈন্য, এই কাহিনী পুরো এটা আলোচনা হচ্ছে, প্রায় এক মাস ধরে আলোচনা হচ্ছে। এখন হয়ে গেছে 720 জনের সঙ্গে লড়াই করতে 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 আমাকে ফেলে দিয়েছে বিছানায়, এখন মৃত্যুশয্যায়। এবারে মৃত্যুশয্যাতে সে 720 জন সৈন্য আমাকে বেঁধেছে। আমাদের দুটো শরীর, এটা যে স্থূল শরীর আমরা দেখছি, যে একে অপরকে দেখছি, এই শরীরকে এই শরীর ছেড়ে যেতে হবে, এটা শ্মশানে পোড়ানো হবে অথবা মাটিতে পুঁতে দেওয়া হবে, সমাধি, যে কোনো এক। কিন্তু এর ভিতরে একটা সূক্ষ্ম শরীর আছে, যার নাম হচ্ছে মন, বুদ্ধি, অহংকার। সেটার ভিতরে আত্মাটা বেরিয়ে যাবে, ঠিক আছে। এবারে আমার এই জীবনে কিছু বাসনা পূর্ণ হয়নি, বা আমার কিছু ইচ্ছা, কার উপরে রাগ, কারো ক্ষতি করে, সব প্যাকেজ আছে ওর ভিতরে। ওই সূক্ষ্ম শরীর সহ আত্মা গিয়ে আরেকটা আমরা শরীরে প্রবেশ করব। আমার কর্ম অনুযায়ী আমি মানুষ হতে পারি, দেবতা হতে পারি, অথবা পশু হতে পারি, বা কোনো কীট পতঙ্গ হতে পারে। আমার কর্মের জন্য সেটা বিচার হবে। এবারে সেখানে গিয়ে ধরো এই জীবনে আমি প্রচুর পরিমাণে মাছ মাংস ছাড়া আমার চলে না, মাংস না খেলে হয় না, হ্যাঁ বলে না, সকালে একটা খাবো, তিনটে আমিষ আছে, ডিম, মাছ, মাংস। সকালে একটা খাবো, দুপুরে একটা খাবো, রাত্রে একটা খাবো। আমার অভাব কিসের? এসব শুকনো বৈষম্যের মতো আমি নিরামিষ খাবো, ছ্যা চলে নাকি ওরকম খাবো? হ্যাঁ। আমাদের একজন গুরুদেব আছেন, বাংলা গুরুদেব, সুবক স্বামী গুরু মহারাজ, উনি হাসতে হাসতে বলেন, হ্যাঁ, রোজ রোজ আন্ডে জম মারে গে ডান্ডে, হ্যাঁ জম পিটাবে তোমাকে, আচ্ছা কর। তো আমরা বা অনেক সময় এত ভোগ বাসনা থাকলেও পূরণ হলো না, তখন ভগবান বলবেন তুমি আর বাজার থেকে কিনে রান্না করে খাবে ওই ঝামেলা বাদ দাও, তোমাকে এমন একটা শরীর দেবো তুমি ধরবে আর খাবে। একটা বাঘের শরীর দিয়ে দিল, ব্যাস। তো আমার এই সূক্ষ্ম বাসনা আর সূক্ষ্ম শরীর সঙ্গে যাবে। তো আজকের শ্লোকে বলছেন সেই সূক্ষ্ম শরীর সহ আত্মাকে বেঁধে ফেলেছে, এবারে নিয়ে যাচ্ছেন। এবারে এই শরীরের হাত পা চোখ নাক মন এরা দেখছে আরে আমাদের মালিককে তো ধরে নিয়ে যাচ্ছে। এরা তখন কান্না করে, এই শরীর অবশ হয়ে যায়। মৃত্যুকালীন পরিস্থিতি কেমন হয় এই কতগুলো শ্লোক পড়লে বুঝে যাবে। যমরাজ, তাৎপর্য, যমরাজ ও যমদূতেরা যখন জীবকে জমালয়ে নিয়ে যায় তখন প্রাণ বাসনা আদি জীবের অনুচরেরা সঙ্গে যায়, সূক্ষ্ম শরীরটা সঙ্গে যাবে। সেই সত্য বেদে প্রতিপন্ন হয়েছে। যম যখন জীবকে বন্দি করে নিয়ে যান, তম উৎক্রামন্তম, প্রাণও তার সঙ্গে যায়, প্রাণ যায়, সমস্ত ইন্দ্রিয়গুলি তার সঙ্গে যায়। বলা হলো না সূক্ষ্ম শরীরটা তার সঙ্গে যাবে। জীব ও প্রাণবায়ু যখন চলে যায় তখন মাটি, জল, আগুন, বায়ু, আকাশ এই পঞ্চভূতের শরীরটি জড়পিণ্ডটি এখানে পড়ে থাকে। শরীরে দুটো ভাগ, স্থূল শরীর, এই স্থূল শরীর তৈরি হয়েছে পাঁচটা উপাদান দিয়ে, মাটি, জল, আকাশ, বায়ু, অগ্নি। যেরকম এই বিল্ডিং তৈরি হয়েছে রড, সিমেন্ট, ইট, পাথরের কুচি, মিনিমাম জল, পাঁচটা জিনিস লাগে। সেরকম প্রত্যেকের শরীর তৈরি হয়েছে পাঁচটা স্থূল উপাদান। কি কি মনে রাখতে হবে? পাঁচটা স্থূল উপাদান মনে রাখতে হবে, পাঁচটা স্থূল উপাদান। ভগবান বলছেন আমার নাম ভগবান। ভ মানে ভূমি, গ মানে গগন বা আকাশ, ব মানে বায়ু, বযুক্ত মানে অগ্নি, ন মানে নীর। এই পাঁচটা আসল জিনিস দিয়ে এই শরীর তৈরি হয়েছে। কিন্তু এই শরীরটা এখানেই পড়ে থাকবে, কিন্তু এই শরীরকে পরিচালনা করছে একটা সূক্ষ্ম শরীর, যার নাম হচ্ছে মন, বুদ্ধি, অহংকার।
সেই মন বুদ্ধি অহংকার, আমার মনের কি বাসনা ছিল, আমি বুদ্ধি দিয়ে কার ক্ষতি করেছি, কার উপকার করেছি, সব ওখানে জমা আছে, কিন্তু ওইটা যাবে। মন বুদ্ধি আর অহংকার। অহংকার আছে তো নেই? সবার কিছু না কিছু অহংকার আছে। ধনের অহংকার, রূপের অহংকার, পদের অহংকার আছে না নেই? হ্যাঁ, এপিজে আব্দুল কালাম বলছেন, যেরকম এক ফোঁটা লেবুর রস যদি 100 লিটার দুধে ফেলা হয়, দুধটা কেটে যাবে। এক ফোঁটা লেবুর রস 1000 লিটার দুধকে নষ্ট করতে পারে, করতে পারে কিনা? সেই রকম জীবনে অনেক গুণ আছে, একটা অহংকার থাকলে পুরো জীবনের গুণ শেষ। আমি কে জানো? অহংকার, পদের অহংকার, জ্ঞানের অহংকার, রূপের অহংকার, আর ধন সম্পদের অহংকার। ভগবান বানিয়েছেন এরকম মন বুদ্ধি অহংকার দিয়ে বানিয়েছে। কিন্তু আমাদের যারা আমরা ভক্তি জীবনে এসেছি, আমাদেরও বড় অহংকার করতে হয়। অহংকার ভালো না খারাপ? অহংকার ভালো খারাপ? খারাপ, এতক্ষণ বুঝালাম। এক ফোঁটা লেবুর রস যেরকম 1000 লিটার দুধকে নষ্ট করতে পারে, আমার হাজার ভালো গুণ থাকলে একটু অহংকার পুরো জীবনকে, সমস্ত গুণকে নষ্ট করে দেয়। অহংকার খারাপ, কিন্তু শাস্ত্রে বলছে অহংকার থাকা ভালো। কোন অহংকার? আমি ভগবানের দাস, কৃষ্ণ দাস অভিমানে যে আনন্দ সিন্ধু, কোটি ব্রহ্মানন্দ নহে তার এক বিন্দু। আপনি যদি মনে করেন আমি ভগবানের সেবক হতে পেরেছি, ভগবানের নাম জপ করি, সদ্গুরুর কাছে দীক্ষা নিয়েছি, আর কেবল আমি ভগবানের প্রসাদ খাই, কারো অন্যায় করি না, এই অভিমান ভালো। আমাদের টাইটেল কি? সবার ভট্টাচার্য, চক্রবর্তী, মান্না, দে সব ভুলে গিয়ে এখন দাস, দাস। আবার লোকে ডাকে ও দাস বাবু, দাস আবার বাবু বলেন, দাস বাবু এদিকে আসেন, দাস আবার বাবু। এখানে বলছেন সেই কথা। আমরা যত ধন সম্পদ, টাকা পয়সা, বড় ডাক্তার দেখাই না কেন, এই শরীর টাইম হলেই নষ্ট হয়। হয়তো মনে করতে পারেন আগেকার দিনের লোক, তারা এত ডাক্তার, উন্নত চিকিৎসা ব্যবস্থা ছিল না, হ্যাঁ, এত কসমেটিক্স ছিল না, যার জন্য লোকে শুকে শুকে মরতো। এখন এত সুন্দর কসমেটিক্স লাগাচ্ছে, চকচকে ঝকঝকে থাকছি আমরা, আমরা আর মরবো না। বলছে না না, বরং আগেকার দিনের লোক কসমেটিক্স ব্যবহার করতো না, এত উন্নত চিকিৎসা ব্যবস্থা ছিল না, অ্যাপোলো ছিল না, ভেলোর ছিল না, তাও লোকে 100, 110, 15 বছর বাঁচত। আর এখন এত চিকিৎসা বিজ্ঞান উন্নত হয়েছে, মানুষ 60-70-এ সমাপ্ত, আগে মরবে আগে। তাই এখানে বলছেন, জীব যখন তার বিচারালয়ে জমালয়ে যায় এবং যমরাজ স্থির করেন তার পরবর্তী জীবন কি প্রকার শরীর প্রাপ্ত হবে, এই পন্থাটি আধুনিক বৈজ্ঞানিকদের কাছে অজ্ঞাত, তারা জানেই না। তারা শুধু এই জীবনটা নিয়ে চিন্তা করছে। এই যে আমরা এই জীবন পেয়েছি, ভালো মন্দ, সুন্দর শরীর, সুন্দরী শরীর কি আগলি শরীর, সবার শরীর তো একই রকম নয়। হ্যাঁ, যে সুন্দর শরীর পেয়েছে আরও সুন্দর করার জন্য বিউটি পার্লারে দৌড়াচ্ছে, আর যে সুন্দরী নয় সেও মোটামুটি চেষ্টা করছে টাকা পয়সা খরচা করে সুন্দর হওয়ার চেষ্টা করছে না। এ সুন্দর শরীর, অসুন্দর শরীর, স্ত্রী শরীর, পুরুষ শরীর, পশু পাখি, এসব পূর্বজন্মের কর্মের ফল। কিন্তু আপনি দাবি করতে পারেন, হ্যাঁ আমার কেন ওই বাড়িতে জন্ম হলো না, আমার কেন, আমি এত গরিব কেন, বা আমার শরীরটা রোগ ব্যাধি কেন, আমি একটু ভগবান আমার যে কি হলো, এসব পূর্বজন্মের কর্মের ফল। পূর্বজন্মের কর্মের ফল আমরা সেরকম শরীর লাভ করি। এবারে সেই শরীরটা নিয়ে সন্তুষ্ট থেকে ভগবানের সেবা করা, ভগবান। তাই এই জীবনে যা কাজ করব, গত জীবনে যা করেছি এই জীবনে পেয়েছি, সুখ দুঃখ ভালো মন্দ সব পূর্বজন্মের কর্মের ফল। এই জগৎ দেখা যায় না, কিছু ভালো লোক তার জীবনে কত দুঃখ, আর কিছু লোক অন্যায় আচরণ পাপ করেও বেশ ভালোই আছে। তোরা তো হরিনাম করিস, তো ওদের এত দুঃখ কেন? আমরা তো কিছু না করি ভালো আছি, বলেন লোকে, দেখা যায় না। এসব পূর্বজন্মের কর্মের ফল। আরেকটা হয় পূর্বজন্মের কয়েক জন্মের কর্মের ফল রিজার্ভ থাকে ফাইলে, তো কয়েক জন্ম ভোগ করতে হয়। কিন্তু কেউ যখন ভক্ত হয় না, তার এক জীবনে যত কর্মফল ছিল পাস করাবে ভগবান, একদম তাকে শুদ্ধ করানো হয়। যেরকম দেখবেন এখন তো আমরা এখানে সুরাটে আছি, এগুলো জানেন কি না, আমাদের বাংলাতে যখন হাতুড়ি, দা বা বঁটি সবজি কাটতে কাটতে বঁটির ধার বসে যায়, তারপরে কি করে ধার বাড়ায়? আগুনে পুড়াবে, তারপরে পিটাবে, তারপরে ধার আনবে। তা আমাদেরকেও পিটিয়ে পিটিয়ে ভগবান শুদ্ধ বানাচ্ছে। বা আপনারা তো সোনার কাজ করেন, সোনার খাত কিভাবে বের করে, পুড়িয়ে জ্বালিয়ে, বুঝলে না, সহ্য করতে হবে না।
ভগবান সেই রকম ভক্তের জীবনে কিছু কিছু পরিস্থিতি নিয়ে আসেন যেগুলো থেকে আমাদের জীবনের শুদ্ধতা আসবে, ঘাত প্রতিঘাতে আমার অহংকার যাবে, আমার নম্রতা আসবে। হ্যাঁ, ঠিক আছে, এই জিনিসগুলোকে ভগবান। আর আমাদের কথা ছেড়ে দিন, পঞ্চ পাণ্ডব তো ছিলেন ভগবানের পার্ষদ, ভগবানের আত্মীয়, আত্মীয় না, ভগবানের নিজের বোনকে বিয়ে করেছিলেন অর্জুন মশাই। তাদের জীবনে কষ্ট ছিল না? না কষ্ট ছিল কি না? হ্যাঁ। দুর্যোধন ছিল অধার্মিক, যুধিষ্ঠির ছিলেন ধার্মিক। কিন্তু বাস্তব বিচারে কি দেখা গেছে, কে ভালো ছিল? দুর্যোধন ভালো ছিল, তার লোক বল ছিল, রাজ্য বল ছিল, ধন বল ছিল, সব তার হাতে। এমনকি সারা যখন যুদ্ধ, কুরুক্ষেত্রের মাঠে যুদ্ধ শুরু হলো, তখন কার পক্ষে বেশি লোকজন জড়ো হয়েছিল? কার পক্ষে বেশি লোকজন ছিল? দুর্যোধনের পক্ষে। পাণ্ডবের মাত্র কয়েকটা লোক ছিল, পাণ্ডবের হাফ সৈন্য ছিল, কত ছিল? 7 অক্ষৌহিণী। দুর্যোধনের কথা ছিল না 11 অক্ষৌহিণী। কিন্তু যুধিষ্ঠির মহারাজের পক্ষে কৃষ্ণ ছিলেন, আর কেউ ছিল না, বলরামও ছিল না, কেবল কৃষ্ণ ছিলেন। যুদ্ধের শেষে কার জয় হলো? পাণ্ডবদের। তাই অনেক সময় আমরা দেখি যারা ধর্মপথে আছে তাদের জীবনে না কষ্ট, তাদের লোকে খুব একটা সাহায্য করে না। হ্যাঁ, রাজনৈতিক নেতারাও সাহায্য করে না, এরা বেকার লোক, কিছু কাজ নেই, হরে কৃষ্ণ করে বেড়ায়। হ্যাঁ, আপনারা কি সমাজের কি সেবা করছেন? অন্যান্য সোসাইটি করছে বলে না, দান ধ্যান করছে, আপনারা শুধু নিচ্ছেন, দিচ্ছেন কোথায়? তো সেক্ষেত্রে বিচার করতে, ধর্মের কল বাতাসে নড়ে, ধর্মের রেজাল্টটা অনেক অনেক পরে, অনেক পরে আসে। তাই প্রভু গাইছিলেন, ধর্ম পথে থাকি করো জীবন যাপন ভাই। যেভাবে হোক ধর্মের পথে ধর্ম পথে থাকি করো জীবন যাপন ভাই, যে কোনো ব্যবসা ধরি মুখে বলো, যে কোনো ব্যবসা ধরি জীবন।
জীবন নির্বাহ।